ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সারা দেশের বিভিন্ন থানা ও পুলিশের স্থাপনা থেকে লুট হওয়া আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদের মধ্যে প্রায় ১,৪০০ অস্ত্র ও ২.৫ লাখের মতো গোলাবারুদ এক বছরেও উদ্ধার হয়নি। রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে খুন, ডাকাতি, ছিনতাইয়ের ঘটনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে স্বস্তি নেই মানুষের মনে। পুলিশের লুণ্ঠিত সব অস্ত্র গুলি উদ্ধার না হওয়ায় আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির ঝুঁকি দেখছেন নিরাপত্তা বিশ্লেষকরা। তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির স্বার্থে দ্রুত এসব অস্ত্র গোলাবারুদ উদ্ধারের তাগিদ দিয়েছে। গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যাওয়ার পর বিক্ষুব্ধ জনতা দেশের বিভিন্ন থানা ও পুলিশের স্থাপনায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট করে। পুলিশ সদর দপ্তরের সূত্রে জানা যায়, সে সময় বিভিন্ন থানা ও পুলিশের স্থাপনা থেকে ৫,৭৫৩ আগ্নেয়াস্ত্র ও ৬,০৭,২৬২টি গুলি লুট হয়। পাশাপাশি ৩২,০০৫টি টিয়ার গ্যাসের shell, ১,৪৫৫ tear gas grenade, ৪,৬৯২ sound grenade, ২৯০ smoke grenade, ৫৫ stun grenade, ৮৯৩ multiple bang stun grenade এবং ১৭৭টি টিয়ার গ্যাস স্প্রে লুট হয়। ১২ আগস্ট থেকে পুলিশ সদর দপ্তর একাধিকবার লুণ্ঠিত অস্ত্র ও গোলাবারুদ জমা দেওয়ার আহ্বান জানায়। গত ৩ সেপ্টেম্বর এগুলো জমা দেওয়ার সময়সীমা শেষ হয়। সেপ্টেম্বর থেকেই অবৈধ অস্ত্র উদ্ধারে দেশব্যাপী যৌথ অভিযান চালায় অন্তর্বর্তী সরকার। সশস্ত্র বাহিনী, BGB, coast guard, police, RAB ও আনসার সদস্যরা এই অভিযানে অংশ নেয়। পুলিশ সদর দপ্তরের তথ্যমতে, লুণ্ঠিত আগ্নেয়াস্ত্রের মধ্যে এখনও ১,৩৬৩টি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়নি। লুণ্ঠিত ৬,৫১,৮৩২ গোলাবারুদের মধ্যে উদ্ধার হয়নি ২,৫৭,৭২০টি। গত ৩১ জুলাই এই তথ্য পাওয়া যায়। দৃষ্টি আকর্ষণ করা হলে নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আনম মনিরুজ্জামান আজকের পত্রিকাকে বলেন, লুণ্ঠিত সব আগ্নেয়াস্ত্র এখনও ফেরত আসেনি বা উদ্ধার করা সম্ভব হয়নি। আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির জন্য এটি আরও বড় ধরনের ঝুঁকি তৈরি করছে। সার্বিকভাবে আইনশৃঙ্খলায় একটি বড় ধরনের ঝুঁকি চলে আসে। এদিকে গত ২৫ আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিগত আওয়ামী লীগ সরকারের আমলে অর্থাৎ ২০০৯ সালের ৬ জানুয়ারি থেকে ২০২৪ সালের ৫ আগস্ট পর্যন্ত বেসামরিক নাগরিকদের দেওয়া আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করে ৩ সেপ্টেম্বরের মধ্যে এসব লাইসেন্সের বিপরীতে থাকা আগ্নেয়াস্ত্র জমা দেওয়ার নির্দেশনা দেয়।
নির্ধারিত সময়ে জমা না দেওয়া অস্ত্রগুলো এখন অবৈধ। এসব অস্ত্রের মালিকদের কারো কারো বিরুদ্ধে মামলাও করেছে police. পুলিশ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র বলছে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দেশে বেসামরিক নাগরিকদের অস্ত্রের লাইসেন্স ছিল প্রায় ৫০,০০০। এদিকে রাজধানীতে গত ৭ মাসে খুন ও ছিনতাইয়ের ঘটনা ৪ শতাধিক, ডাকাতির ঘটনাও রয়েছে। দেশের বিভিন্ন স্থানে এমন অপরাধ ঘটছে। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি সূত্রে জানা যায়, চলতি বছরের ১ জানুয়ারি থেকে শুধু রাজধানী ঢাকায় ১৫৪টি খুন, ৩৩টি ডাকাতি, ২৪৮টি ছিনতাই এবং ১,০৬৮টি চুরির ঘটনা ঘটেছে। অনেক ছিনতাইয়ের ঘটনায় ভুক্তভোগীরা থানায় অভিযোগ না করায় ছিনতাইয়ের প্রকৃত সংখ্যা আরও বেশি। সূত্র জানায়, লুট হওয়া সব অস্ত্র, গোলাবারুদ উদ্ধার না হওয়া এবং বিগত সরকারের আমলে দেওয়া লাইসেন্সের বিপরীতে থাকা অস্ত্রগুলো জমা না পড়ায় আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি নিয়ে চিন্তিত police. আইনশৃঙ্খলা অবনতির আশঙ্কাও করছেন কেউ কেউ। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে নিরাপত্তা ঝুঁকি এড়াতে পুলিশের বিভিন্ন ইউনিটে বিশেষ সতর্কবার্তাও পাঠানো হয়েছে বলে জানা গেছে। লুণ্ঠিত আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ উদ্ধার এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে police সদর দপ্তরের সহকারী মহাপরিদর্শক media and PR AHM Shahadat Hossain বলেন, লুট হওয়া অস্ত্র, গোলাবারুদ সহ অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধারে অভিযান চলছে। লুণ্ঠিত আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ এবং অবৈধ অস্ত্র উদ্ধারের বিষয়টি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুরুত্বসহ দেখছে। সেগুলো উদ্ধারের চেষ্টা করা হচ্ছে। সম্প্রতি খুন, ছিনতাইয়ে অস্ত্র ব্যবহারের তিনি বলেন, যে কোনো ধরনের অস্ত্র ব্যবহার আমাদের জন্য একটি উদ্বেগের বিষয়। লুট হওয়া অস্ত্র বা যে কোনো অবৈধ অস্ত্র বা বৈধ অস্ত্রের অবৈধ ব্যবহার যেন না হয়, এসব বিষয়ে আমাদের নজর আছে। আমরা সেগুলো নিয়ে কাজ করছি। এই সংবাদটি আজকের পত্রিকা থেকে নেয়া। সম্পূর্ণ ক্রেডিট আজকের পত্রিকার।